শিক্ষক দিবসের দিন হাওড়া স্টেশন ও বাসস্ট্যান্ড চত্বরে বাটি হাতে ভিক্ষা করে প্রতিবাদ জানান চুক্তিভিত্তিক কারিগরি শিক্ষকরা। তাদের দাবি, কেন্দ্র সরকারের সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্ভুক্ত এই সকল শিক্ষকদের রাজ্যের কারিগরি দপ্তরের মাধ্যমে নিয়োগ করা হয়, কিন্তু সেই নিয়োগটি চুক্তিভিত্তিক এবং এজেন্সির মাধ্যমে তাদের পাওনা গণ্ডা পেতে হয়। বিভিন্ন সরকারি এবং সরকার সাহায্যপ্রাপ্ত স্কুলে নবম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের কারিগরি শিক্ষা প্রদানের কাজে তারা নিযুক্ত। তাদের স্বল্প বেতনে বছরের পর বছর কাজ করানো হচ্ছে, অথচ সামাজিক সুরক্ষার কোনো সুযোগ সুবিধাই পান না বলে দাবি করেন তারা। এছাড়াও বিগত বেশ কয়েক মাসের বেতন বকেয়া রয়েছে। চুক্তিভিত্তিক নিয়োগের পরেও তাদের পরীক্ষা নেওয়া হয় এবং পরীক্ষার অজুহাতে শিক্ষকদের ছাঁটাই করা হয়। উল্লেখ্য, বর্তমানে রাজ্যের প্রায় দু হাজার নশো জন এনএসকিউএফ এর শিক্ষাকর্মী রয়েছে। অতীতে প্রায় দুশো আঠারো জন ল্যাব অ্যাসিস্ট্যান্ট ছাঁটাই করা হয়েছে। দাবি জানালেও প্রায় সাঁইত্রিশ মাস হয়ে গেলেও তাদের পুনর্বহাল করা হয়নি। একদিকে অনিয়মিত বেতন, তার সাথে কর্মহীন হয়ে পড়ার আতঙ্কে তারা আতঙ্কিত এবং মানসিকভাবে বিধ্বস্ত। এর আগে বহুবার তারা তাদের দাবি নিয়ে সরকারের কাছে আবেদন জানালেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। শিক্ষিত হয়ে এভাবেও যদি যন্ত্রণার সাথে তাদের চলতে হয়, তার থেকে ভিক্ষা করা অনেক ভালো। তাই তারা এদিন বাটি হাতে ভিক্ষা করতে পথে নামেন।
এ শিক্ষক দিবসে শিক্ষকরা মেরুদণ্ড সোজা রাখার পাঠ দেন, আজকে সেই এনএসকিউএফ শিক্ষকদের আজকে শীতদাঁড়া মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে এই সরকারের আমলে। তাই আমরা বাধ্যগত বাটিয়াতে রাস্তায় নেমেছি। এই সন্দীপ ঘোষের মতো শুধু স্বাস্থ্যক্ষেত্রে নয়, আমাদের কারিগরি ক্ষেত্রেও এরকম বহু সন্দীপ ঘোষ আছে, যার জন্য আমরা দীর্ঘ এগারো বছর এই শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি হয়ে আমাদের আজকে রাস্তায় বাটিয়াতে নামতে হয়েছে। আমাদের দীর্ঘ দু মাস স্যালারি নেই, কারো কারো তিন মাস স্যালারি নেই। এনএসকিউএফ শিক্ষকদের দীর্ঘ এগারো বছর ধরে চুক্তিভিত্তিক করে রাখা হয়েছে। তাই আমাদের দাবি, আমাদের অবিলম্বে স্থায়ীকরণ করা হোক, আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা দেওয়া হোক, আমাদের ম্যাডামদের কর্মক্ষেত্রে নিরাপত্তা, আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা। আমরা সামাজিক সুরক্ষার দাবিতে বাধ্য হয়ে ভিক্ষাবৃত্তি করে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। যেখানে আজকে শিক্ষক দিবসে স্কুলে থাকার কথা, আজকে আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি এবং রাস্তায় নেমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে শিক্ষকদের সিদ্ধারা আপনারা ভেঙে দেবেন না। আমরাই জাতির কারিগর, আমরাই ভবিষ্যৎ গড়ে তুলছি, অথচ আমাদের সিদ্ধারা ভেঙে দিয়ে আমাদের মেরুদণ্ডহীন করে দিয়ে আমাদের রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের বেতন যেটা দেওয়া হয় সেটা খুবই সামান্য, যেখানে ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, তাও কোনো ঠিক নেই। আবার ছ মাস অন্তর বেতন হয়, যখন তখন ছাঁটাই করে দেওয়া হয়। প্রাইভেট এজেন্সি দিয়ে আমরা শিক্ষক নিয়োগ বন্ধ করতে চাইছি, শিক্ষার বেসরকারিকরণ বন্ধ করতে। তাই আমরা আজকে বাটিয়াতে ভিক্ষাবৃত্তি করছি। সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তাই আমরা আজকে রাস্তায় নেমেছি। আমার নাম শুভদীপ ভৌমিক, এনএসকিউএফ শিক্ষক পরিবারের রাজ্য সম্পাদক।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Raj Kunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন, অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।